নমস্কার বন্ধুরা, Astrology Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বছরের প্রথম চন্দ্রগ্রহণ কিছু মানুষের কিন্তু খুব সাবধান থাকতে হবে। আমি একদম সাবধান থাকতে হবে মানে খুব সাবধান থাকতে হবে। সেই সমস্ত রাশির মানুষজন কারা, কি জন্য সাবধান থাকবেন, কেন সাবধান থাকবেন, চন্দ্রগ্রহণ কবে আসছে, তার টোটাল ডিটেলস আলোচনা আমরা আজ করব। তো এই আলোচনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব কিভাবে এই চন্দ্রগ্রহণ অবশ্যই ম্যাক্সিমাম মানুষের জন্য ভালো, কিছু মানুষের জন্য কিন্তু খুব খুব সাবধানে থাকতে হবে। আমি খারাপের কথায় আসছি না, আমি বলতে চাইছি সাবধান থাকতে হবে। তো সেই সমস্ত রাশির জাতক জাতিকারা কারা, কেন সাবধান থাকবেন তা আজ আমরা জানব। তো তার আগে অবশ্যই বলবো বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ তারা তাদেরকে জানাই তারা আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও নিয়মিত সময় করে একটু দেখার জন্য। অবশ্যই শুনবেন, কারণ প্রতিদিন কিছু না কিছু ভিডিও কিন্তু আসছে, কারণ সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের যা প্রতিটি মানুষের, প্রতিটি জাতক জাতিকাদের, কারণ প্রতিটি গ্রহের ট্রানজিট, প্রতিটি গ্রহের মুভমেন্ট কিন্তু আমরা আলোচনা করি, প্রতিটি গ্রহ কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। তাছাড়াও কিছু ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে আমরা ডিসকাশন করি, যেমন কোন সময় কোন কি হলে কি হওয়া উচিত, না হওয়া উচিত, কেন হওয়া উচিত, এই নানান ধরনের যেসব অন্যান্য আলোচনাগুলো থাকে, জেনারেল জেনারেল আলোচনা, সেগুলো আমরা কিন্তু মাঝে মধ্যে আনি। অবশ্যই সেই নিয়েও কিন্তু খুব শীঘ্রই আরও এরকম ধরনের কিছু আসছে, যেগুলো কিন্তু সবসময় আমাদের জীবনে বা কখনো সখনো খুব ইম্পর্টেন্ট কিছু জিনিস আলোচনা করব, সেরকম ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসছে। তো অবশ্যই তার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু আপনি যদি আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওগুলি একটু শেয়ার করুন। এই ভিডিও শেষে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখুন, জানুন। শর্টসের মধ্যে অনেক ধরনের টিপসের ভিডিও দেওয়া হয়, অনেক ধরনের টিপস, কোনটা কি করলে ভালো, কোনটা খারাপ, কি করলে ভালো হবে, আপনাদের নানান ধরনের বিভিন্ন রকমের টিপস কিন্তু আমরা আলোচনা করি, সেইগুলো একটু দেখুন, জানুন, তাহলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি করে লাইক করে যাবেন, আর অবশ্যই কমেন্টে কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। অন্তত কোথা থেকে আপনি দেখছেন, আপনি কোথাকার মানুষ, একটু বলবে বলে যাবেন। আমি নিশ্চয়ই যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি তা আপনাদেরকে। তো চলুন আমরা জেনে নেব। আর অবশ্যই কারোর যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জিনিস জানার থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আপনি দেখবেন কিছু ভিডিওতে কমেন্টে কিন্তু আমি উত্তর দিই, ম্যাক্সিমাম আমি মানে নাইনটি নাইন পার্সেন্ট আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করি আপনাদের কোনো প্রশ্ন থাকলে। তো অবশ্যই চলুন শুরু করা যাক যে আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু চন্দ্রগ্রহণ, বছরের প্রথম চন্দ্রগ্রহণ। কিছু রাশির মানুষকে আমি খুব সাবধান থাকতে বলবো, যাদের ভালো হবে তাদের কথা আসছি পরে, তাদের পরবর্তী অন্য অন্য কোনো ভিডিওতে আমি নিশ্চয়ই আলোচনা করব ভালোগুলো। কিন্তু আমি এই ভিডিওটা করছি তার একটা মূল উদ্দেশ্য হলো, বেশ কিছু অনেকটা আগেই আমি করছি, কারণ সূর্যগ্রহণ হওয়ার যে সময়টা সেটা এখন অনেকটা সময় বাকি আছে, কিন্তু আমি তা সত্ত্বেও বলবো কিছু রাশির যাদেরকে সাবধান থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে, তাদেরকে আমি বলবো একটু আমি এই ভিডিওটা আগে করার মানে বেশ কিছুটা সময় আগে করার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা সাবধান হয়ে যেতে পারেন এবং যে কোনো অসুবিধা থেকে কোনোরকম অসুবিধাতে না পড়েন, তাই জন্য আমার ভিডিওটা আগে থাকতে এত করা। তো অবশ্যই আমার যে ভিডিও আর যে আমাদের আলোচনার বিষয় সেটা আমরা শুরু করি। সমস্ত বড় গ্রহগুলো কিন্তু বছরের প্রথম তিন থেকে চার মাসের মধ্যে ট্রানজিট করবে। যেমন বৃহস্পতি গ্রহ শনির দিকে ট্রানজিট করবে। এবছর সূর্যগ্রহণ দুটো আছে, চন্দ্রগ্রহণ দুটো আছে, মোট চারটি গ্রহণ হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু বলছে এই গ্রহণ অনেক রাশিকে প্রভাবিত করবে, অবশ্যই করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই গ্রহণ কিছু রাশির জন্য সমস্যা নিয়ে আসতে পারে। বছরের প্রথম চন্দ্রগ্রহণ কখন ঘটবে জানেন? এটি পঁচিশে মার্চ, অনেকটা কোনো সময় আছে, কিন্তু তাদের জন্যই অবশ্যই আমি করছি এত তাড়াতাড়ি ভিডিও, তার একটাই কারণ আপনারা সাবধান হতে পারবেন। পঁচিশে মার্চ সোমবার সকাল দশটা তিরিশ মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ এবং শেষ হবে সেই দিন তিনটে দু মিনিটে। তবে ভারতে এই চন্দ্রগ্রহণ কিন্তু, অর্থাৎ আমাদের দেশ থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, যেহেতু এটা সকালে হচ্ছে। চন্দ্রগ্রহণ কতক্ষণ স্থায়ী হবে? চন্দ্রগ্রহণ মোট সময়কাল হলো চার ঘন্টা ছত্রিশ মিনিট। এই চার ঘন্টা ছত্রিশ মিনিট ছত্রিশ মিনিটের যেই সময়কাল, এতেই কিন্তু মানুষের অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। পঁচিশে মার্চ কিন্তু ঘটতে চলেছে একটি মানে দারুণ চন্দ্রগ্রহণ, যেটাকে একটি বিশেষ ভাষায় একটি বিশেষ একটা ওয়ার্ড আছে, সেটাকে বলে পেনাম পেনামব্রাল পেনামব্রাল চন্দ্রগ্রহণ। তবে এর প্রভাবে কিছু রাশির জাতক জাতিকার ওপর কিছু কিছু বেশ কিছু প্রভাব পড়বে। মার্চ মাসের প্রথম চন্দ্রগ্রহণ জ্যোতিষশাস্ত্র অনুসারে বছরের প্রথম চন্দ্রগ্রহণ হবে মার্চ মাসে। এই গ্রহণ কিন্তু আমি বলবো কয়েকটি রাশির জন্য খুব সাবধান থাকতে হবে। সেই বিশেষত আমি তিনটি রাশির জন্য আমি বলবো। এই তিনটি রাশির জাতক জাতিকারা কারা, কোন তিনটি রাশি, সেটি আজ আমরা আলোচনা করব এবং তারা কিভাবে সাবধান থাকবে সেটি আমরা আলোচনার বিষয়বস্তু, মূল বিষয়বস্তু। প্রথম আমি যে রাশিকে সাবধান থাকতে বলবো এই মাসের, এই বছরের প্রথম চন্দ্রগ্রহণের জন্য, সেটি হলো সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু খুব সাবধান থাকতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে বলছে দু হাজার পঁচিশের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে সিংহ রাশিতে। তবে এই গ্রহণ সর্বাধিক প্রভাব এই রাশির উপর দেখা যাবে। এইসব মানুষের কিন্তু মানসিক চাপ বাড়তে পারে, আপনাদের মানসিক ভাব, ভাব বিভিন্ন দিক থেকে মানসিক চাপ আসতে পারে। সেটা হতে পারে সাংসারিক জীবন, দাম্পত্য জীবন, আর্থিক দিক থেকে, অফিসের দিক থেকে, নানান দিক থেকে কিন্তু আপনাদের বিভিন্ন দিক থেকে একটা মানসিক প্রেশার কিন্তু আসতে চলেছে। বিশেষত আপনি যারা অফিসে চাকরি করছেন তাদের জন্য বলবো, আপনাদের অফিসে যারা আপনার বিরোধীরা রয়েছে, যারা আপনার শত্রুরা রয়েছেন মনে করছেন, সেই মানুষজনকে আপনি প্রথমে চিনে ফেলুন। কারণ সবাই কিন্তু ভালো হয় না, সবাই কিন্তু ভালো কখনোই হতে পারে না। একটা অফিসে যদি কেউ ভালো কাজ করে, ভালো কেউ থেকে থাকে, তার পিছনে কিন্তু দশটা খারাপ মানুষ অন্তত লেগে থাকবেই। তো অবশ্যই সেই সব মানুষগুলোকে আমি বলবো প্রথমে চিনে ফেলুন, তাদের থেকে সাবধান থাকুন, তাদের কাছে সব কিছু খুলে বলতে যাবেন না, তাদের সাথে কখনো কোনো কিছু শেয়ার করতে যাবেন না, আপনার গোপন বিষয়বস্তু, আপনার কাজের ট্রিক্সগুলো আপনি শেয়ার করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য তেমন কোনো সেরকম কিছু নেই, তবু বলবো আমি একটু ব্যবসার নজর দিন। আপনার ব্যবসায় যে ভুলগুলো করছেন, যে কারণে আপনি মনে করছেন যে আরও একটু লাভ হতে পারত, তাদের বলবো যে সেই জায়গাগুলোকে একটু খুঁজে বার করুন যে আপনার ভুলগুলো কোথায় হচ্ছে আপনার ব্যবসায়। সেগুলো যদি ঠিক আগে থাকতে করে ফেলতে পারেন তাহলে কিন্তু অনেকটা মুক্তি পাবেন এই এর থেকে। আর পারিবারিক দিক থেকে বলবো, সাংসারিক, পারিবারিক বা সাংসারিক দিক থেকে কিন্তু কিছু অশান্তি আসতে পারে। তো অবশ্যই সেই সমস্ত অশান্তি যাতে না হয় তার জন্যই আমার এই ভিডিও এত আগে থাকতে করা। কোনো রকম সাংসারিক ঝামেলা, অশান্তি সেগুলোকে এড়িয়ে চলতে হবে। যদি কোনো কিছু হয় সেটাকে সামনে থেকে মোকাবিলা করে কথা বলে মিটিয়ে ফেলতে হবে। এমন নয় যে সেটাকে এড়িয়ে গেলে সেটা থেকে আপনি বেঁচে যাবেন। আপনাকে সামনাসামনি কথা বলতে হবে ঠান্ডা মাথায়, মাথা গরম করলে চলবে না। এবং আপনাদের সাংসারিক জীবন কিন্তু তাতে ভালো থাকবে। না হলে কিন্তু মাথা গরম করে যদি কিছু করে ফেলেন বা বলে ফেলেন সেটা কিন্তু খুব খারাপ হতে পারে। অবশ্যই আমি একটা কথা বলবো, সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা একটু শিবের উপাসনা করুন। তাদের উচিত শিবের উপাসনা করা। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন প্রতিদিন সকাল বিকেল, যখনই সময় পাবেন জপ করুন। অবশ্যই একটু শিবের উপাসনা করুন সকালে, সন্ধে একটু ধ্যান, ধ্যানের মতো বসে একটু সেই মন্ত্র জপ করুন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন যতক্ষণ পারবেন, একশো আটবার পারলে করুন। করলে কিন্তু আপনাদের অনেকটা এই প্রবলেমগুলো থেকে কিন্তু মুক্তি পাবেন। এই সমস্ত কিছু কিছু টিপস যেগুলো আমরা দিয়ে থাকি, অবশ্যই সেগুলো চেষ্টা করুন। আজকে থেকেই দরকার হয় শুরু করে দিন, তাহলে কিন্তু খুব ভালো হবে আপনার। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণটি অষ্টম ঘরে ঘটবে। বাড়ির এই যে অষ্টম ঘরেতে চন্দ্রের অবস্থান শুভ বলে মনে করা হচ্ছে না। এই সব মানুষের স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না মকর রাশির। তো তার জন্য অবশ্যই বলবো আমি এখন থেকে বা এই চন্দ্রগ্রহণের যত কাছে পৌঁছাবেন সেই তখন মানে তত কিন্তু আপনাকে প্রচণ্ড কনসাস থাকতে হবে বা খুব সাবধানী হয়ে থাকতে হবে। কি জন্য? কারণ কারণ একটাই, সেটা হচ্ছে স্বাস্থ্যর দিক থেকে প্রচণ্ডভাবে কিন্তু নজর রাখতে হবে। এই মকর রাশির জাতক জাতিকাদের যে কোনো রকম স্বাস্থ্যের দিক থেকে যদি আমি বলবো তো কোনো রকম কোনো প্রবলেম হয় ইমিডিয়েট যে কোনো রকম কোনো শরীর খারাপে আমি বলবো ডাক্তারি পরামর্শ নিন, সঠিকভাবে চিকিৎসা করুন, তাহলে কিন্তু ভালো থাকবেন। এই সময় আপনার কিন্তু মনে কিছু খারাপ চিন্তা আসতে পারে, সেই সমস্ত খারাপ চিন্তাগুলোকে কিন্তু বাড়তে দেবেন না। তাহলে কিন্তু আপনাদের কিছু জিনিসে খুব লং টার্ম একটা খারাপ পরিস্থিতি আসতে পারে। ধরুন আপনি ভাবছেন যে আপনার কেউ ক্ষতি করেছে, সেটা একটা আপনি রিভেঞ্জ নেবেন বা সেটার একটা উত্তর দেবেন, এই সমস্ত করতে যাবেন না। সে আপনার খারাপ করেছে, আপনি সাবধান থাকুন, আপনি ভালো থাকুন, আপনি ভালো থাকার নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করুন। যে খারাপ করেছে তার সে তার উত্তরটা পরে ঠিকই পেয়ে যাবে। কাজেই আপনি সেইটা কিন্তু রিভেঞ্জ নিতে যাবেন না, তাহলে কিন্তু আপনারই ক্ষতি হতে পারে, উল্টা আপনি কেস খেয়ে যাবেন, একদম শিওর। তাছাড়াও আমি বলবো যে চাকরিতে কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে। তাই যারা চাকরি করছেন মকর রাশির জাতক জাতিকারা, চাকরির ব্যাপারে, কাজের ব্যাপারে প্রচণ্ড একটু মনোযোগ সহকারে কাজ করুন, কোনো রকম যাতে ভুলভ্রান্তি না হয়, কোনো রকম যাতে অসুবিধা না হয়, সেগুলো একটু দেখুন কাজের প্রতি। আর্থিক সমস্যা কিছু থাকতে পারে, অবশ্যই বলবো যে বাজে খরচাটা ইমিডিয়েট, এই যে আপনি এখন ভিডিওটা শুনছেন মানে ইমিডিয়েট মকর রাশির জাতক জাতিকাদের একটা কথা বলবো, বাজে খরচাটা বন্ধ করুন আজকে থেকে, এই মুহূর্ত থেকে বাজে খরচাটা বন্ধ করুন অবশ্যই, তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। না হলে কিন্তু খুব আর্থিক সমস্যা সমস্যা আসতে চলেছে। তো অবশ্যই দেখুন সবকটা কিন্তু ইন্টারকানেক্টেড, যে প্রবলেমগুলোর কথা বলছি মকর রাশির জন্য। স্বাস্থ্য, স্বাস্থ্য খারাপ হলে কিন্তু আর্থিক সমস্যা হবেই, মানে অর্থ খরচ হবেই, সেখান থেকে অর্থ সেখান থেকে অর্থ সঞ্চয় করতে পারবেন না, এই যে অসুবিধাটা, চাকরিতে প্রবলেম হতে পারে, কাজে ফাঁকি পড়ে যাবে। তো সমস্ত কিছু আলটিমেট এই স্বাস্থ্য, পরপর যেরকমভাবে বললাম সেইভাবে কিন্তু দেখুন কানেক্টেড, স্বাস্থ্য, চাকরি, অর্থ, এই যে জায়গাটা কানেক্ট করছে সেই জায়গাটাকে কিন্তু আপনাকে বুঝতে হবে। তো সেইখান থেকে যদি আপনি যদি এইগুলো ঠিকঠাকভাবে রাখতে পারেন তাহলে আপনার আর্থিক দিকটাও ঠিক থাকবে। কিন্তু এর সমাধানের জন্য আমি বলবো এখন থেকে, এই মুহূর্ত থেকে মকর রাশির মানুষজনের উচিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা। হ্যাঁ, আজ থেকেই বা আপনি যে মুহূর্তে শুনছেন সেই দিন থেকেই আমি বলবো আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে থাকুন, তাহলে কিন্তু খুব ভালো হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু আপনাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। অন্তত আমি বলবো আপনি এখন এটা জানুয়ারি মাস, একদম শুরুর দিকে, তাও জানুয়ারি মাসের এই শুরু থেকে আমি বলবো মার্চের শেষ পর্যন্ত, একদম মার্চ মাসের শেষ অবধি আপনি প্রতিদিন অন্তত দিনে একবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। দেখুন আপনার কিন্তু এই সমস্ত দোষ, সমস্ত অসুবিধা কিন্তু কেটে বেরিয়ে যাবেন। আর অবশ্যই শুধু কিন্তু জপ করলে হবে না, আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু নজর রাখতে হবে, সেগুলো যাতে ঠিকঠাক হয় সেগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আসছি পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই চন্দ্রগ্রহণ তাদের জন্য ষষ্ঠ ঘরে ঘটবে। তাদের জীবনে কিছু অসুবিধা দেখা দিতে পারে, কিন্তু সেই অসুবিধাগুলো থেকে বেরোতেও হতে হবে আমাদের। আমরা চেষ্টা করব সেই অসুবিধাকে বেরিয়ে আসার। সেই অসুবিধাগুলো কি? দাম্পত্য জীবন। হ্যাঁ, দাম্পত্য জীবনে কিন্তু কিছু সমস্যায় আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকারা।
আপনি বা আপনার যে সঙ্গী আছেন, সঙ্গীকে অযথা সন্দেহ করবেন না। আপনার যে আপনার জীবন সঙ্গী, তাকে অযথা ভুল বুঝে সন্দেহ করবেন না, তার সাথে দুর্ব্যবহার করবেন না, বা তার থেকে যদি দুর্ব্যবহার পান তাকে তাহলে বোঝান যে কেন দুর্ব্যবহার করছে, কেন এমন করছে, সেই প্রবলেমটা খুঁজে বার করার চেষ্টা করুন। কোনো রকম কোনো রকম মনের মধ্যে দ্বিধা রাখবেন না বা তাকে রাখতে দেবেন না। কথা বলুন, কথা বলে জীবনের সমস্যা মেটান, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে মার্চ মাসের দিক থেকে কিন্তু প্রচণ্ড কিন্তু আপনাদের অসুবিধা শুরু হবে। তাই অবশ্যই আমি বলবো সেই সমস্ত সমস্যাগুলোতে না হয় এখন থেকেই খুব কনসিয়াস থাকতে হবে। আমি অবশ্যই একটা কথা বলে দিলাম। বাড়ির কারোর কিন্তু স্বাস্থ্যের অবনতি হতে পারে, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের বাড়িতে যারা আছেন, পরিবারের লোকজন, বয়স্ক, ছোট, যেই হোক না কেন, অবশ্যই তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন। অন্তত মার্চ এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত, মার্চের শেষ পর্যন্ত অন্তত। তো তাদের সাথে একটু কথা বলুন, তাদের কোনো রকম প্রবলেম হচ্ছে কি না, কোনো রকম শারীরিক প্রবলেম হচ্ছে কি না, সেগুলো একটু খেয়াল রাখতে খেয়াল রাখুন। দেখবেন নিশ্চয়ই সেগুলো থেকে আগে থাকতে যদি জানা থাকে তাহলে অবশ্যই তার একটা সুরাহা করা যেতে পারে। খরচ কিন্তু আপনাকে কমাতে হবে, বাজে খরচ বন্ধ করতে হবে। আপনার বাজেট যেটা আপনি ভাবছেন যে মাসে আমি এত টাকা খরচা করব, এত টাকা জমাবো, তো সেই বাজেট কিন্তু ছাড়িয়ে যাবে যদি আপনি ভুল খরচগুলোকে একটু বন্ধ করার চেষ্টা করুন, অবশ্যই তাহলে কিন্তু ভালো হবে। মীন রাশির জাতক জাতিকাদের আমি একটা কথা বলবো, দুধ, চাল বা চিনি এরকম কোনো সাদা জিনিস কোনো মানুষকে দান করুন। সপ্তাহে একটা দিন করে অন্তত দান করুন, বা যারা প্রতিদিন পারবে খুবই ভালো, এক এক একদিন এক এক রকম, এক একটা আলাদা আলাদা মানুষকে, বা প্রতি সপ্তাহে কোনো আলাদা আলাদা মানুষকে অন্তত দুধ, চাল বা চিনি, যে কোনো একটা চাল বা চিনি দান করুন, দান করা উচিত। তাহলে কিন্তু এই যে চন্দ্রগ্রহণের যে ঝটকা বা চন্দ্রগ্রহণের যে কুপ্রভাব, সবার জীবনে তো ভালো হয় না, তো যাদের ভালো হবে তাদের তো ভালো, পরে অন্য কোনো ভিডিওতে আমি বলবো। কিন্তু আমি তিনটে রাশির জন্য বলবো, সিংহ, মকর এবং মীন রাশি, এই চন্দ্রগ্রহণের যে প্রভাব, সেই প্রভাব থেকে কিন্তু বাঁচতে আপনাকে, আপনাদেরকে এই যে আমি তিনটে তিনটি কাজ যে বললাম সেগুলো একটু নিশ্চয়ই চেষ্টা করুন সিংহ রাশি, মকর রাশি ও মীন রাশির জন্য।
তো নিশ্চয়ই কাজগুলো করলে কিন্তু কিছুটা প্রভাব থেকে কিন্তু বাঁচা যাবে, কিন্তু তার সাথে সাথে অবশ্যই যে কাজগুলো বললাম সেগুলোকেও আপনাকে চেষ্টা করতে হবে। আমি আগেই বললাম যে আমার এত আগে ভিডিওটা করার একটাই কারণ, যাতে আপনাদের আপনারা সাবধান হয়ে যেতে পারেন আজকে থেকেই, অন্তত যেটা আপনি কাজগুলো শুরু করে দিতে পারেন, তাহলে অন্তত যতটা সম্ভব আমরা এই প্রভাব থেকে বাঁচার চেষ্টা করতে পারবো। তো অবশ্যই সেগুলো করুন। যদি আরও কিছু জানার থাকে সেটা বলতে পারেন, আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্টের মাধ্যমে প্রশ্ন করুন, আমি নিশ্চয়ই বলার চেষ্টা করব। আর যদি কারোর কিছু আরও জানানোর থাকে সেটাও জানান। অবশ্যই কে কোথা থেকে বলছেন, দেখছেন ভিডিওগুলি, তাহলে জানান, আমি নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করে দিন, কারণ এই আপনার একটা শেয়ার হয়তো তার জীবনে হয়তো অনেক কিছু পাল্টে দেবে। কারণ এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, শেয়ার আপনাকে করতেই হবে। আপনার কাছের মানুষ, যারা বন্ধু, কাছের মানুষ, আপনার অবশ্যই শেয়ার করে দিন তাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন।